করবে আর দুদিন পর পর একটা একটা করে দাঙ্গা লাগাবে, সেটা আমরা বাংলা মাটিতে কখনো হতে দেব না। শুভেন্দু বাবু জেনে রাখবেন, বাংলার মানুষ আপনার ইন্ডিয়ার মানুষের মতো এত নোংরা না। আপনারা যে নোংরা রাজনীতি করেন, আমরা সেই নোংরা পলিটিক্স করি না। আমাদের মধ্যে সততা আছে, ভালোবাসা আছে, আমাদের মধ্যে মানবতা আছে। সেই মানবতার আলোকে, ইসলামের আলোকে আমরা এই মুসলমান ভাইয়েরা, আমরা হিন্দু ভাইদেরকে ভালোবাসি, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমরা ভালোবাসি। আমাদের ধর্ম বলে আমাদের ধর্ম থেকে অন্য ধর্মের মানুষদেরকে আমাদেরকে ভালোবাসা বাসতে হবে, ভালোবাসা শেখাতে হবে। তখন তারা বুঝবে যে ইসলাম ধর্ম কত ভালো, কত সুন্দর। সেজন্য বলি, আপনারা আমাদের কাছে রাজনীতি শিখেন। আপনারা মোদির রাজনীতি ছেড়ে, হাসিনার রাজনীতি ছেড়ে বাংলার রাজনীতি শিখে ভারতকে সুন্দর গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেন। নিজের দেশে যে সংখ্যালঘুদেরকে অত্যাচার করছেন, নিপীড়ন নির্যাতন করছেন, সেগুলো আপনারা বন্ধ করেন। বাংলাদেশের দিকে যদি দেখতে চান যে বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে, পাঠান না, দুই চারজন গোয়েন্দা পাঠান না দেশে, গোপনে গোপনে ঘুরে ঘুরে দেখতে পারে না হিন্দু ভাইদের কাছে কোথায় কোন জায়গায় আক্রমণ হচ্ছে, খুঁজে বের করে দেখান আমাদেরকে। আরেকটা জিনিস বলবো, উনি বললেন যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমাদের কাছে বিক্রি করবেন না। আরে ভাই, তুমি বিক্রি না করলে আমি চায়না থেকে আনবো, আমি পাকিস্তান থেকে আনবো, ভিয়েতনাম থেকে আনবো, ভুটান থেকে আনবো, তুমি কে? আমি না বিক্রি করলে তো তোমার কৃষকরা কদিন পর তোমার বিরুদ্ধে আন্দোলন করবে। সাবধান, তুমি সতর্ক থাকো, কোথায় তুমি না দাঁড়িয়েছো। আরেকটা কথা বলি, আমি তো ব্যবসা করি, আমার এখানে ভারতের অনেক ব্যবসায়ী ঘুম থেকে উঠে কয়, "দাদা, চলে আসছি দাদা, দাদা একটু সময় দিবেন?" মিটিংটা শেষ করবে, একটু পরে আরেক দাদা কল করে, মানে ডেলি দাদারা আইসা আইসা বাসে আইসা পড়ে, আইসা আইসা কল, "দাদা চলে আসছি, আমাকে একটু কাজ দেবেন?" আরে শুভেন্দু বাবু, আমরা তোমার দেশ থেকে কোনো কিছু না নিলে কিচ্ছু আসে যায় না। তোমার দেশের তুলা যদি বাংলাদেশে না আসে, আমরা অন্য দেশ থেকে তুলা আনবো, কিন্তু তোমার দেশের তুলা পচে পচে নষ্ট হবে গোডাউনে। তোমার দেশে পেঁয়াজ রসুন পচবে তোমার দেশে। মনে রাখতে হবে, আমাদের বিকল্প পথ আছে, কিন্তু তোমার বিকল্প পথ নাই। কাজে আমি বলছি, ব্যবসা তোমরা নিচ্ছ, ব্যবসায় সুবিধা তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে। তুমি আমার বুকের উপর দিয়ে ট্রাক চালিয়ে তিব্বতে যাচ্ছ, ওই সেভেন সিস্টারে যাচ্ছ, শেখ হাসিনা এক টাকাও নেয় নাই। কেন? তোমাকে ফ্রি দিয়েছে, তোমাকে ফ্রি দিয়েছে। আমার বুকের উপর দিয়ে তুমি ট্রাক চালিয়ে যাও, আমার বুকের উপর দিয়ে তুমি ট্রেন চালিয়ে যাও। নো, এগুলি আর হবে না, তোমাকে ট্যাক্স দিতে হবে, বাংলার মাটিতে ট্যাক্স দিতে হবে তোমাকে। কাজে আমি মনে করি ওই ফ্রি ফ্রি খাইছো আর ভুলতে পারো না, না ওই ফ্রি ফ্রি আর খাইতে পারবে না বাংলার মাটিতে। জবাব দিতে হবে, হিসাব দিতে হবে, গিভ অ্যান্ড টেকের মাধ্যমে ব্যবসা হবে। তোমার দেশের লোকেরা যদি ব্যবসা পাইতে চায় বাংলার মাটি থেকে, তাহলে তোমাকেও সাবধান হতে হবে শুভেন্দু বাবু।
আমাদের ব্যবসা দরকার নাই তোমার দেশ থেকে, আমার দেশের রোগীরা চিকিৎসা করতে তোমার দেশে যাওয়া দরকার নাই, বাংলাদেশে যাবে, থাইল্যান্ড যাবে, নাহলে অন্য দেশে যাবে, তো আমার দেশে সুন্দর চিকিৎসা হয়, আমার দেশে চিকিৎসা নেবে, তো তোমার দেশে যাবে না। কাজেই সাবধান করে দিলাম। আজকে ভারতের বিরুদ্ধে আমার কথা একটাই, ইসকন ইসকনের মধ্যে কাজ করবে, কিন্তু মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। ভারত ভারতের রাজনীতি করবে, ভারত ভারতের বাণিজ্য করবে, বাংলাদেশ বাংলাদেশের রাজনীতি করবে, বাংলাদেশের বাণিজ্য করবে। প্রত্যেকটা দেশ তার স্বাধীন সার্বভৌম রাজনীতি করবে এবং স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করবে। আমার দেশের পতাকা তোমরা পুড়িয়েছো, আমার দেশে হাই কমিশন তোমরা আক্রমণ করেছো, তোমরা কি ভালো মানুষ? বিশ্ব নেতৃবৃন্দ কি তোমাকে ভালোবাসবে? কখনো না। কাজে তোমাদের চরিত্র প্রকাশ হয়ে গেছে সারা বিশ্বের কাছে যে তোমরা আমার দেশে সেই পতাকা পুড়িয়েছো, আমার হাই কমিশন তুমি আক্রমণ করেছো। তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি ব্যবসা বাঁধতে চাও, সুন্দর সম্পর্ক রক্ষা করতে চাও, বাংলার মাঠে যদি বাংলাদেশিদের সাথে ভালোভাবে ব্যবসা করতে চাও, তাহলে সব কিছু আইন মেনে চলে সুন্দরভাবে ভালো সম্পর্ক রক্ষা করে এগিয়ে যাও, সততার সাথে এগিয়ে যাও। অনর্থক মিথ্যাচার করে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে, এসব কথা বলবা না। আর আমি আমার বাংলাদেশে অবস্থিত সমস্ত হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা ওই দেশের হিন্দু ভাইদের যারা আছে, টেলিফোনে তাদেরকে প্রত্যেকে জানান যে তোমরা কেন মিথ্যাচার করছো আমাদের বিরুদ্ধে। কাজী আজকে বাংলাদেশ সমস্ত দল এক হয়েছে, আপনারা জানেন। আমাদের ডক্টর ইউনূস সাহেব সবাইকে ডেকে নিয়ে গিয়ে এক মঞ্চে নিয়ে এক হয়েছে। দেশের স্বার্থে আমরা এক, দেশের স্বার্থে আমাদের রক্ত দিতে হয় যদি আমরা আবার রক্ত দেবো, তবু এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেক কিছু আলোচনা করেছি, অনেক কিছু বলেছি, তবে একটা কথা বলবো, আমরা রায়পুরা বিএনপি ঐক্যবদ্ধ। কেউ যদি রায়পুরা বিএনপিকে দুর্বল মনে করে, কেউ যদি আন্দোলন সংগ্রামে না থেকে মনে করে যে সে তার পকেটে নিয়ে গেছে, তাহলে আমি মনে করবো আপনি ভুল করছেন, আপনি বোকা স্বর্গে বাস করছেন। রাজনীতি এত সহজ নয়। সামনে নৌকা, পিছনে লাঙ্গল রাইখা রাজনীতি করছেন, ইলেকশন করছেন, আমরা কি ভুলে গেছি? বাংলার মানুষ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। আমরা তৃণমূলের রাজনীতি করি, ছাত্র রাজনীতি করে এসেছি, 79 সন থেকে রাজনীতি করি, বিএনপি করি, বিএনপি ছাড়া অন্য দলে যায় নাই। তোমার বাপ দাদারা কেউ করছে আওয়ামী লীগ, কেউ বিএনপি ছাড়া গেছে জাতীয় পার্টি। কাজে তোমাদের লজ্জা থাকা উচিত, বিএনপিতে এসে তোমরা আবার কমিটি ভেঙে ফেলাইবা। তোমরা কে? তোমরা নিজের চেহারা নিজের আয়নার সামনে দেখো আগে। কাজী যোগ্যতার মাধ্যমে হবে, যোগ্যতার মাপকাঠিতে যারা যেরকম কাজ করেছে সেরকম মূল্যায়ন হবে। আমি সেটাই বারবার বলি। অনেকে আমাকে অনেক প্রকল্প নিয়ে অনেক কিছু কথা বলে যে আমি মনে হয় সবকিছু একটু কামড় দেয় ধরি, কারণ ধরবো না কেন, আমি সততার পথটা বেছে নিতে চাই, যাতে আমার দেশের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। সততার মাধ্যমে জন্মগ্রহণ করেছি, সততা দিয়ে এগিয়ে আসছি, সততা নিয়ে যাব। যোগ্যতার মাপকাঠিতে আজ পর্যন্ত এই পর্যন্ত এসেছি, যোগ্যতা দিয়ে যাচাই বাছাই করবো।
কেউ খুশি হতে পারে, কেউ বেজার হতে পারে, কিন্তু আমরা এই বিএনপির জন্য কাজ করবো। আপনারা যারা তৃণমূলের নেতা কর্মীরা আছেন, যারা কিনা নিজের জীবন দিয়েছেন বিএনপির জন্য, দীর্ঘদিন বিএনপির জন্য কাজ করে আসছেন, যারা 91 সন থেকে কাজ করে আসছেন, আজও বিএনপিকে ভালোবাসেন, কাজে আপনাদের মূল্যায়ন আমাদের সাথে থাকবে। বিএনপি জন্ম লগ্ন থেকে যারা কাজ করছেন, তাদের মূল্যায়ন আমাদের কাছে থাকবে। আন্দোলন সংগ্রামে বেশি লোক কাজ করে নাই, তাই বলে কি বাকি সব লোক আমাদের দরকার নেই? সবাইকে দরকার, কারণ আপনারা তো আমাদেরকে ভালোবাসেন, আপনারা তো আমাদের দলের লোক। আপনারা কেউ আশা দিয়েছেন, কেউ ভরসা দিয়েছেন, কেউ পরামর্শ দিয়েছেন, কেউ অর্থায়ন করেছেন। কাজে আপনাদের সবাইকে নিয়ে আমরা আগামী দিন একটা মানবিক বিএনপি গঠন করে মানবিক বাংলাদেশ করব। তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এটাই হলো আমার একমাত্র আহ্বান। এবং কারো প্ররোচনায় 2 টাকা পকেটে ঢুকাই দিল, তার পকেটে দিল, তার দৌড়ায় গেলেন তার পিছে পিছে, আমরা কিন্তু নোট করে রাখি। মূল স্রোতের বাইরে কেউ যাবেন না। বিএনপি মূল স্রোত যদি আপনাকে কষ্ট দেয়, তাও সে আপনার গার্জিয়ান, যদি আপনাকে ভালোবাসে, তাও সে আপনার গার্জিয়ান। যারা পরগাছা আসছে, তাদের কাছে যায় না, দয়া করে অনুরোধ করবো, কারণ আমরা এগুলো ভিডিও দেখে দেখে নোট করে রাখি। আগামী দিন কথা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে সবাইকে নিয়ে আমরা মানবিক বাংলাদেশ গড়ব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন আমরা একটা মানবিক বাংলাদেশ গঠন করব এবং উন্নয়নমূলক বাংলাদেশ গঠন করব। সেখানে থাকবে অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত প্রত্যেকের মূল্যায়ন, সবাইকে নিয়ে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশায় আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।